আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে পদ্মা সেতুর যে টানেলটা গিয়েছে, আপনার হচ্ছে রেল লাইনগুলা যে গিয়েছে তারই হচ্ছে একটা আপনার হচ্ছে সেতু। এখন এটা কত নাম্বার সেতু সেটাও আমি বেসিক্যালি দেখানোর চেষ্টা করব। এটা কত নাম্বার সেতু সেটা একটু দেখব। সেতুটা একটু দেখেন, এই হচ্ছে সেতু। আসলে এই ব্লগ ভিডিওটা অনেকটাই ভালো হবে, আমি আশা রাখি যে ভিডিওটা অনেক সুন্দর হবে, কারণ এতে মানে এক্সট্রা করে কোনো ভয়েস কভার করতে হবে না। এই দেখেন এদের কাজ কি, মানে বাংলাদেশ যে মানে উন্নয়ন হইছে, এই হচ্ছে তার একটা প্রকল্পের ভিতরে পড়ে। এটা হচ্ছে যশোরে অবস্থিত। এই যে আমি আপনাদেরকে দেখাবো সেতু, উপরে যে সেতুটা করা হয়েছে সেটা দেখেন। এটার উপরে ছিলাম, দেন এটার উপরে ছিলাম। আপনাদের দেখার সুবিধার্থে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটার উপরে ছিলাম, এতটাই সুন্দর হয়েছে। এই দেখেন, এর উপরে ছিলাম আমরা। এই হচ্ছে নদী, এই হচ্ছে নদী, এই হচ্ছে নদীর উপরে যে পিলারগুলো দেওয়া হয়েছে সেগুলো এখনও কাজ চলছে। ওই দেখেন কাজ চলছে। বেসিক্যালি ওই যে ওই জায়গায় হচ্ছে আপনার ট্রেন না কি বলে ওইটা রাখা আছে, কাজ চলছে এখনও। কাজ হয়তো বা 2024 সালে শেষ হয়ে যাবে। দেখেন, তো ব্লগটি খুব বেশি একটা লম্বা করব না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।